ভাই আজকে আনন্দের দিন।
শর্মিলা যেটা করছে, আমি তো সংসার করবার লাগে বিয়ে করছিলাম।
ভাই আজকে
আল্লাহ এখন ভালো কিছু রাখছে কপালে, বুঝেন না কেন? এই কারণে এটা পরীক্ষা।
আল্লাহ যা তোমার আল্লাহর ফয়সালা সবচেয়ে বড়, তুমি তোমার যা শুকরিয়া আদায় করো আলহামদুলিল্লাহ।
সব কিছু সব কিছু এখানে এরকম করে ভুল হইছে। এখন তুমি বিচার করো।
তোমরা ব্যক্তি এক পক্ষ হইছো কে? আহো আব্বা।
কিন্তু তোমার আব্বু। আসসালামু আলাইকুম আব্বু।
ওয়ালাইকুম। কন্টেন্ট ক্রিয়েট হচ্ছে একটা রাজনীতি। এই রাজনীতিতে যে যেভাবে খেলতে পারবে সেই উইন হতে পারবে। চেহারা হইলে কি সেলিব্রিটি হওয়া যায়? আমাদের শুধু কালিয়াকৈরই নয়, এই মেসেজটা সমগ্র বাংলাদেশের জন্য। একটা কন্টেন্ট তখনই ভাইরাল হয়, কখন হয় জানেন আপনারা? রঞ্জু ভাই, রঞ্জু ভাই, রঞ্জু ভাইকে
বিয়ের সময় জিজ্ঞেস করছিল যে দেনমোহর কত টাকা দিব, ও বলছে যে এক টাকাও না। সেকেন্ড বলছে যে আপনি যা টাকা মনে হয় সব ওয়াসিল করে দেন। মানে ওর যেমন আমরা 5 লাখ 7 লাখ টাকা কাবিন করি, ওই টাকাটা বিয়ের পর তো পাই, যে ছাড়া ছাড়িলে কিংবা কিছু হলে দিয়ে দিতে হইব। ওর যদি সংসার করার ইচ্ছা না থাকতো, ও কিন্তু ওই যে যারা ছিল সবার সম্মুখে এই কথা বলতো না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, আলম হাসানকে নিয়ে আবারও আপনাদের মাঝে কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আসছি। সম্মানিত দর্শক, আলম হাসান কেমন মানুষ, আলম হাসানের পরিবারে তার ফ্যামিলিতে আলম হাসানকে কেমন চোখে দেখে। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওগুলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আলম হাসানের সংসারে অশান্তি সবসময় নাকি সুখের ছায়াও বিরাজ করে। সম্মানিত ভিউয়ার্স, আলমের সন্তান যে কথাগুলো বলেছে এবং তার পরিবারের কিছু গুরুত্বপূর্ণ ভিডিও আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখেছেন গত কয়েকদিন ধরেই কিন্তু আলম হাসানের স্ত্রী কিন্তু অনেক কথাই বলেছে আলম হাসানকে নিয়ে। আদৌ কি আলম হাসান এত জঘন্য? সম্মানিত ভিউয়ার্স, কয়েকটা ইম্পর্টেন্ট ভিডিও আমি আজকে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। রিকোয়েস্ট করছি শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখে আপনাদের মূল্যবান মন্তব্য দর্শক কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। সম্মানিত দর্শক, আলম হাসানের সন্তান যে কথাগুলো বলেছে যা শুনলে রীতিমতো অবাক হয়ে যাবেন এবং আলম হাসানও কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করেছে যা আমি আপনাদের মাঝে তুলে ধরবো। অবশ্যই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, দেখার পরে আপনাদের মূল্যবান মন্তব্য দর্শক কমেন্ট বক্সে কিন্তু কমেন্ট করে জানাবেন। সম্মানিত দর্শক, আমি আর বেশি কথা না বলে সরাসরি কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
সেই বাজার সবার, তাই না?
আল্লাহ হয়তো ভালো কিছু রাখছে।
বের করে এই করে না।
ভাই আল্লাহ তাআলার পরীক্ষা, এটা মাইনে নিতে হবে ভাই।
আল্লাহর ফয়সালা কোনো কিছু পারেনি।
আমি যে মনে করেন আর বিয়ে করলাম না ভাই, আমার এখনো বিয়ে করার ইয়ে আছে না, আমারই খুব ঝামেলা মনে করেন বিরক্ত করে। আমার বাইকে ধরেন কি আছে আমি তো জানি না, খুব অভাব না খুশি
ভাই আল্লাহ তাআলা আপনি সুখ দিব ইনশাআল্লাহ ভাই, চিন্তা করেন না, ধৈর্য ধরেন, আল্লাহ তাআলা সুখ দিব ইনশাআল্লাহ।
কাঠল আছে, ফল আছে, সব আছে, খেজুর আছে, বের করে নিয়ে আসো।
ভাই অতীত শুধু কষ্ট দিব, অতীত আপনাকে শান্তি দিতে পারবো না।
ভাই আমি একটা কথা কই, অন্যকে আব্বা আমার মার ছাড়া জানেন আপনি।
এখন ভাই কি হয়ে গেছে ওইগুলো পিছুতে ফালাই দেন সবগুলো, আর সামনের দিনগুলো সুন্দর।
আপনার যেমন চাই দেন এবং সব ওয়াসিল করে দেন। তার মানে ও 0 টাকা কাবিনে আমাকে বিয়ে করার জন্য কাবিন দেন মোহর উল্লেখ করার আগেই ও বলছে। আমার কিন্তু তখন
ও বলছে আমার টাকা দরকার নেই, আমি তো সংসার করবো, টাকা দিয়ে কি হবে এটা।
কিন্তু
এই কারণে আমি বলছি যে তোমার আমার টাকা দেওয়া লাগবে না, কোনো কিছু লাগবে না, তুমি পরিশোধ করে দাও, আমার ওইটা দেওয়াও লাগবে না। তো সেইভাবেই বিয়ে হয়েছে, আমার কোনো কিছু লাগেনি, দেওয়াও লাগেনি। ও আমার স্বামী, ওইটাই আমার সম্পদ, আর কিছু লাগবে না। স্বামী আমার কাছে সম্পদ, আমি টাকা পয়সা দিয়ে কি করবো? ও বেঁচে থাকলে তো টাকা পয়সা হবে, সংসার ধর্ম সব, ও তো উপার্জন করে আনবে, আমি রান্না বাড়া করে খাবো, সংসার করবো। এটা তো আমার নিয়ম, একটা মেয়ের নিয়ম। একটা মেয়ের পরিচয় কিন্তু তার স্বামীর পরিচয়। আমার এক্স ছিল, হ্যাঁ, তার নিয়ে আমি কখনো ভিডিওতে কথা বলিনি আর বলবো না। আমি না ওই তো অনেক আগে ফেলাই দিয়েছি, 3.5 বছর আগে, ওইটা নিয়ে বলার কোনো প্রশ্নই উঠছে না। আর মানে সংসার জীবনে যার ছেড়ে দিয়েছি তার নিয়ে কথা বলা, একদিন হলো তার সাথে সংসার করেছি, তো তার নিয়ে ভালো মন্দ বলা মানে আমি মনে করি আমি তো ভালো মানুষ ছিলাম না, এই জন্য আমি তার নিয়ে কোনো কথা বলবো না। তো সে বলতেই পারে, পরেও বলবে, আমার কোনো সমস্যা নেই, সে বলুক, আমি কখনো নিষেধ করবো না। বলছো না রাগ করো না, রাগ করার কোনো কিছু নেই। কি ও বলছে বলুক, ওর এক্স ছিল বলে তো বলছে, আসলে আমি তো বলবো না, আমার এক্সের কথা আমি কখনোই বলবো
করার বিষয় হচ্ছে, আমি যখন বিজেপিতে চাকরি করছি, মানে মিহালের আম্মু, তখন আমাদের বয়সটা খুব কম ছিল। আমাদের ওই সংসারটাও ভাঙছে তৃতীয় পক্ষ লোকের জন্য, এবং ওই তৃতীয় পক্ষটা হচ্ছে আমাদের আত্মীয়। তো সংসার ভাঙার পরেও কিন্তু সত্যি কথা ওর আম্মু আমার কাছে আসতে চাইছে। সেকেন্ড হচ্ছে ওই আমার এক্স যিনি চলে গেছেন, ভাইরাল করলাম, ওনাকে এনে সামগ্রিক দিক থেকে সুখে রাখার চেষ্টা করলাম, উনিও চলে গেল। এখন ওনাকে বিয়ে করছি, উনি যদি আবার সেম কাজ করে চলে যায় 2-3 মাস পরে, তখন আমি ভাবছি যে আমি তো সংসার করার উদ্দেশ্য নিয়ে বিয়ে করছি, কিন্তু আমার বারবার আমার সাথে কেন এরকম হচ্ছে, ও যদি চলে যায় আমি তো মুখ দেখাইতে পারবো না। এই যে আমার বাড়িতে যদি একটা ঝামেলা হয় ভাই, ওর তো কিছুই বলবে না, জিজ্ঞেস করে দেখেন আমার এখন বাড়ির মানুষ সবাই প্রেশার দেয়, আমার শুধু বলে বাড়ি থেকে যাও তোমার ঝামেলা আমরা নিতে পারবো না। তো আমার কষ্ট দেখে তো ওনারাও কষ্ট পায়। তো ওই দিন কিন্তু আমার মা ভিডিও তো এটা হয়তো আপনারা দেখেন নাই, ওইটা হাইট ছিল। আমি যতটুকু কান্না করছি আমার মাও কান্না করছে, যেটা সত্যি কথা। কিন্তু আমি বারবার ভাবছি যে আল্লাহর কাছে প্রার্থনা করছি যে আল্লাহ এটাই যেন আমার শেষ হয়, আমার যেন অ্যাক্সিডেন্ট না হয়, আর যেন আমাকে নিয়ে কেউ বাজে কথা না বলতে পারে। কিন্তু আল্লাহর কি কাম দেয়, মিরাক্কেল ব্যাপার, তৃতীয় পক্ষের জন্য আবার সেই কথাই শুনতে হইলো।
না। কন্টেন্ট কি?
কন্টেন্ট বাদ দেন।
কন্টেন্ট মানে কি?
মানে আমি যে হেল্প টেল্প করছি, অসহায় মানুষদের নিয়ে কাজ করছি, উনি জানতে চাচ্ছে যে যেহেতু আমরা ব্লগ ভিডিও বানাচ্ছি, ওই কন্টেন্ট গুলো আমার সাথে তুমি থাকবা কিনা, ওইগুলো করবা কিনা, এটা
থাকবো না কেন, ও তো করে। ওই যে আজকে না কালকে, আজকে, হ্যাঁ আজকেও তো ওই যে মিহালের মাদ্রাসায় 5000 টাকা দিয়ে এসেছে। নিজেই বলছিলাম যে বুরকা কিনে দাও আমার, এই জন্য বুরকা, আরও বলছিল বুরকা পরে বের হওয়ার জন্য বাইরে, তো বুরকা কিনে দিয়েছে। করছি না, প্রশংসা করার কিছু নেই। আমি আসলে এখানে ফেসবুক বা কোনো পেজ চালানোর জন্য আসিনি, আমি সংসার করার জন্য আসছি।
না, উনি কাজ শুরু করবে। আমি বলি ভাই, এইটার উত্তর দিই,
আবার নেক্সটেও আপনারা এখন বলছি, নেক্সটেও আমি আমার লাইফে কি হবে আমি জানি না, আমি সংসার করার জন্য আসছি, সংসারই করবো। কিন্তু আপনারা কখনোই আমার কোনো পেজ দেখবেন না, কোনো টিকটক দেখবেন না, কোনো কিছু দেখবেন না।
একটা গোপন বিষয় লিক করে দিই।
আর কোনো কিছু আমাদের ভিতরে মানে যেহেতু দুইজনাই রাগি, গ্যাঞ্জাম হবে, তো গ্যাঞ্জাম হলে আমি আমার বাপের বাড়ি যাবো, আবার আসবে, এরকম কিন্তু সংসার জীবনে হয়। তো তারপরেও কখনো অন্য কোনো কথা আমি বলবো না।
একটা উদাহরণ দেবো এখন। রঞ্জু কেন ভাইরাল হইলো, সবাই ওনাকে কেন চিনেন?
হাসান ভাই।
Thank you ভাই।
আসসালামু আলাইকুম। আমাকে এত সুন্দর কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য এই অনুষ্ঠানে যারা আয়োজন করেছে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা পোষণ করতেছি। আজকে আমার কথা একটু প্রবলেম হতে পারে, এজন্য আমি প্রথমেই দুঃখ প্রকাশ করতেছি এবং ক্ষমা চেয়ে নিচ্ছি। সেটা হচ্ছে আমার 9 দিন যাবৎ জ্বর, আমার মাথার ভিতরে যে গিলুটা আছে মনে হয় এটা নেই, ফাঁকা হয়ে রয়েছে। ঠিক আছে, যদিও কথাটা খুব ইন্টারেস্টিং, কিন্তু এমনই হচ্ছে। আমি অনেক সময় এই কয়েকদিনে একই কথা বারবার বলেছি, কিন্তু আমার মুখ দিয়ে ওয়ার্ডটা স্লিপ খেয়ে অন্যটা হয়ে গিয়েছে। প্রথমত যে কথাটা বলবো সেটা হচ্ছে আপনাদের কন্টেন্ট ক্রিয়েট নিয়ে বলবো, তারপরে 2 মিনিট কথা বলে আমি আর কথা বলবো না। আমাদের শুধু কালিয়াকৈরই নয়, এই মেসেজটা সমগ্র বাংলাদেশের জন্য। অনেক সময় ফেসবুকে বলে যে এইভাবে ভিডিও ছাড়লে, এইভাবে ভিডিও পোস্ট করলে, এইভাবে ইউজ করলে আপনার ভিডিওটা ভাইরাল হবে, আপনারটা রিচ পাবে। ক্লিয়ার, একটু মাথাটা ইয়ে নিয়ে নেবে, কথাগুলো মেমোরিতে নেবেন। এটা হচ্ছে কোনো কিছুই না এরকম। এইটা করার কারণে আপনারা অনেকেই ওই ভিডিওটা দেখা ওই ভিডিওর উপরে কমেন্ট করেছেন, লাইক করেছেন, শেয়ার করেছেন, যার কারণে ওই ভিডিও ভিউ হয়ে গেছে। আপনার ভিডিও ভিউ হবে, আপনার ভিডিও ভিউ হবে যখন আপনি ভিডিও মেক করেন, তখন মেক করার সময় যে বিষয়ের উপর মেক করতেছেন আপনার এক্সপ্রেশনটা ভালো রাখতে হবে। রঞ্জু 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 ভাই, রঞ্জু ভাই, রঞ্জু ভাইকে দিয়ে একটা উদাহরণ দেবো এখন। এখানে আসেন ভাই। তো এখানে যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে, এই যে রঞ্জু ভাইকে যারা দেখতে পাচ্ছেন, উত্তরবঙ্গের উদীয়মান কন্টেন্ট ক্রিয়েটর, কৃতি সন্তান, আপনারা সবাই চিনেন এবং জানেন। রঞ্জু কেন ভাইরাল হইলো, সবাই ওনাকে কেন চিনেন, এটা অলরেডি বুঝে ফেলেছেন। উনি প্রথমত হানিফ সংকেত সাহেবকে কপি করে খুব সুন্দরভাবে প্রেজেন্ট করেছেন। তারপরে একটু আগে উনি গান গাইছেন, গান গাওয়ার মধ্যে অঙ্গভঙ্গি কিছু প্রেজেন্টেশন থাকে, যার কারণে দর্শক সেই জিনিসগুলো গ্রহণ করে। আমার কথা কি বুঝতে পারছেন রঞ্জু ভাই? ঠিক আছে, এই জন্য রঞ্জু ভাইকে আমি ডাকলাম। এখন যাচ্ছি মূল কথায়, সেটা হচ্ছে যারা মনে করেন যে আলম হাসানের ভিডিও, রঞ্জু ভাইয়ের ভিডিও, কিছুক্ষণ আগে তাই জাহাঙ্গীর সাহেব ছিলেন, ওনার ভিডিও ভাইরাল হয়, আমারটা কেন হয় না, আমি তো ভালো ভিডিও বানাচ্ছি, ভালোভাবে সময় দিচ্ছি, কেন হচ্ছে না? আমি আবারও বলে দিচ্ছি, এর কারণ হচ্ছে আপনার ভিডিওর মান উন্নত করতে হবে, ভালো ক্যামেরা নিতে হবে, মাইক্রোফোন ভালো হতে হবে, এবং আপনার অপোজিট পাশে যিনি আছেন ভিডিও মেক করতেছেন ক্যামেরাম্যান, ওনার ক্যামেরা ধরার আপনার এবং আপনার পিছনের ব্যাকগ্রাউন্ড খুব ভালো রাখতে হবে। এই হচ্ছে ভিডিও ভাইরাল হওয়ার মূল এবং প্রধান পূর্ব শর্ত। চেহারা হইলে কি সেলিব্রিটি হওয়া যায়? চেহারা হলে সেলিব্রিটি হওয়া যায়? হওয়া যায় না। এখানে খারাপ চেহারার পাগল, তারপরে আমার মতো পাগল, আমার মতো অশিক্ষিত অনেক লোক সেলিব্রিটি হয়েছেন, জনপ্রিয়তা অর্জন করেছেন শুধু ওনার মেধাটাকে কাজে লাগিয়ে। একটা কথা বলি, অনেকেই ফানি ভিডিও তৈরি করেন, আপনারা অনেকেই তাদেরকে চিনেন না, নামও জানেন না, কিন্তু আপনারা কি জানেন যারা এইসব ভিডিও তৈরি করে তারা কেউ মাইন্ড করবেন না, এই রেকর্ড হয়তো পরবর্তীতে অনেকেই দেখবেন। একজন প্রফেসর, একজন শিক্ষক, একজন অ্যাডভোকেট, একজন উকিল, একজন ইঞ্জিনিয়ারের থেকেও একজন ভালো কন্টেন্ট ক্রিয়েটরের উপস্থিত মেধা অনেক বেশি। এটা কি আপনারা জানেন?
এটা কি আপনারা মানেন? কারণ উনি যে কোনো বিষয়ের উপর নির্ভর করে উনি any time any how any পয়েন্টে কন্টেন্ট তৈরি করে ফেলে। একটা কন্টেন্ট তখনই ভাইরাল হয়, কখন হয় জানেন আপনারা? যখন ওই ভিডিওটা গ্রামের একজন সাধারণ মানুষ, একজন কৃষক, একজন ব্যবসায়ী, একজন ভাবি, একজন শিক্ষিকা, একজন ডক্টর, একজন ইঞ্জিনিয়ার যখন দেখে, তখন ওই ভিডিওটা মিলিয়ন মিলিয়ন ভিউ হয়। তার মানে ওই ভিডিওটা সকলের কাছে গ্রহণযোগ্যতা পেয়েছে ওই কন্টেন্ট ক্রিয়েটরের। ক্লিয়ার? সো এইখানে একজন কন্টেন্ট ক্রিয়েটর হতে গেলে সর্বপ্রথম যেটা প্রয়োজন সেটা হচ্ছে আপনার উপস্থিত বুদ্ধি। আপনার উপস্থিত বুদ্ধি আজকে এখান থেকে যাওয়ার পর যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন, বাংলাদেশে সাম্প্রতিক ঘটে যাওয়া ঘটনা, কোনো নেগেটিভ বিষয় নিয়ে আপনারা নেগেটিভ পয়েন্ট নিয়ে কথা বলবেন না, এটা ইন ফিউচারে আপনার উপর ইফেক্ট করতে পারে। ভালো বিষয় নিয়ে কথা বলবেন, আলোচনা করবেন, ইনশাআল্লাহ আপনি সফল হবেন। আরেকটা পয়েন্ট দিচ্ছি, আমি কন্টেন্ট ক্রিয়েট করে, যেমন রঞ্জু ভাই কন্টেন্ট ক্রিয়েট শুরু করছে এক মাসে 15 দিনে সফল। আপনি এক বছর ধরে চেষ্টা করতেছেন, আপনি ব্যর্থ, রাইট? সে সফল কিভাবে হইলো? উনি হয়েছে, ওনার কথা বলার যোগ্যতা ছিল, ওনার এক্সপ্রেশন ছিল, ওনার পরিশ্রম আছে। আমার ছোট ভাই আছে একটা, নাম লিটন, উদাহরণ দিচ্ছি। ওরে আমি S22 ultra gift করছি, ক্যামেরা গিফট করছি, মাইক্রোফোন গিফট করছি। আজকে এক মাস, এক মাস ও, আমি 2019 সাল থেকে কন্টেন্ট ক্রিয়েট করছি। যদি আমার ছোট ভাই যদি চেষ্টা করতো, ও আজকে মাসে 2-3 লাখ টাকা ইনকাম করতে পারতো, এটা আমি জানি। কারণ আমি কত টাকা কামাই, আমার ছোট ভাই আমার নামের উপরে অত টাকা কামাইতে পারতো। কিন্তু ওর এখানে কি জানেন, ইচ্ছা শক্তি নাই, লাইগা থাকার কোনো চেষ্টা নাই, কিচ্ছু নাই। এখন বাংলাদেশে প্রত্যেকটা ঘরে ঘরে কন্টেন্ট ক্রিয়েটর হয়ে গিয়েছেন, এটা আপনারা সবাই জানেন। এখানে প্রতিযোগিতা শুরু হয়েছে। সো এখানে আপনার টিকে থাকতে হলে সর্বপ্রথম যে জিনিসটা প্রয়োজন সেটা হচ্ছে আপনার মেধা, আপনার পরিশ্রম এবং আপনার কাজ। আপনি লেগে থাকেন, আজ হোক আগামী দিন হোক, ভালো কিছু করতে পারবেন। রঞ্জুর সাথে আরেকটা মেয়ে আসছে, কল্পনা আপা, কই উনি, কই যেন চলে গেছে। যাই হোক, উনি চলে গেছে, ওনাকে ধন্যবাদ জানাচ্ছি। উনি আমাদের গাজীপুরের, উনি আমাদের মেহমান ছিলেন, ওনাকে মেসেজটা দিয়ে দিন রঞ্জু ভাই। তো ভালো গান গাইছে কল্পনা। কল্পনা আপা মাথার মধ্যে দেখবেন একটা ই বাঁধছে, দেখি ছবিটা। আচ্ছা, ওই যে কাপড় আছে দেখেন। কন্টেন্ট ক্রিয়েট হচ্ছে একটা রাজনীতি। এই রাজনীতিতে যে যেভাবে খেলতে পারবে সেই উইন হতে পারবে। আপনি এই কথাটা মেমোরিতে রাখবেন। মোবাইল হাতে ধরছেন, মাইক্রোফোন আছে, আপনি যে ভাইরাল হয়ে গেলেন টাকা ইনকাম করতে পারবেন এমনটা নয়। এই যে ফেসবুক এখন আর্নিং একেবারেই নেই, খুব কম। আপনারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর আছেন, হার্ড ওয়ার্কিং করলে খুব কম টাকা ইনকাম করতে পারেন। এই রঞ্জু ভাইয়ের মতো যারা পুরান কন্টেন্ট ক্রিয়েটর আছেন, ওনারা হাইটা গেলেও পুরান ভিডিও আর এখনকার ভিডিও মিলিয়ে মাসে 2 লক্ষ টাকা ইনকাম করতে পারবে। কত? 2 লক্ষ না? এটা আমি বললাম ওনার থেকে যারা আরো ভালো তাদের ইনকাম এখনো 4+ আছে, 4 লক্ষ টাকা প্লাস। আমি আমারটা বলতেছি এখন, আমার ইনকাম জানার অনেক প্রশ্ন ছিল।
দাদু আমার কালকে মারছে রাতের বেলা। তুমি এটার বিচার করবা?
আমি কি করব? আমি বিচার করুম কেমনে? ওটা আমার মা লাগে, আমি মায়ের বিচার করুম কেমনে?
তুমি আমার বিচার করবা?
আমি পারব না, ওই যে তোর দাদা গেছে, তোর দাদারে বিচার করবার।
দাদা, দাদা, দাদু আমার মারছে, তুমি বিচার করো এবার।
কো বিচার করে থিয়া যাও।
বিচার করে থিয়া যাও।
না এখনই করার নাকি?
না এখন করে দাও লাগবো।
ডাক দাও, ডাক দাও।
ডাক দাও। আহো বিচার করো তুমি, আহো।
আচ্ছা বিচার করে থিয়া যাও, ওই দিন রাইতে আমার কইছে নামাও এটা। ডাক দাও।
ডাক দাও দাদু রে।
যা তুই ডাক দে নিয়ে গা। তোর ডাক দিবার কইছে আয়। দাদাই ডাকে, এটা কই নিয়ে
দাদু তুমি একটু হিনা আহো, দাদাই তোমারে ডাকে।
কি
দাদা তোমারে ডাকে।
কে
হ আহো।
যা যাও।
যাই দেখি কি কি করবো। আমার তো ডরই করতেছে।
ডর করবো কে?
এখন তুমি বিচার করো, এখন তুমি বিচার করো,
নিয়ে আইলো দাদার বগলে।
কি বিচার করবি?
করবা তুমি?
ওনে যাও, ওনে যাও, ওনে যাও।
কি বিচার আলা করবো দেখনি, তোমার রেন্দা বেড়ে খাওয়াই করে দাদার কাছে বিচার দিছ। তোমার রেন্দা খাইবো কেরা? দাদা রেন্দা খাইবো, নাম খাওয়ামো।
হ দাদাই রে দেখা হইব।
বাপে জিজ্ঞেস করে তোমার দাদা মারছে, কই না দাদা মারি নাই, দাদু মারছে।
তুমি তো মারছো হাত দিয়া, তুমি তাহলে ই করছো কে, মার দিছো কে?
কি দা মারলাম? কি করছি? কুমসুম
কেডা মারছে?
দাদু হাত দিয়া।
কি দিয়ে মারছে? তো তুমি আর মারছো কে? কয়টার সময় মারছে?
রাত 9টার সময়।
9টায়। তুমি দেখো নাই যে মারছে? দেখছো?
কোনে মারছে তোর? কোনে মারছা?
ওই যখন বারিন্দায় বইয়া, বারিন্দায় বইয়া।
হ্যাঁ এ না, এনে খারা, এনে খারা। তুই যে বিচার দিবার আইছস, হ্যাঁ এখন এই যে তোর রাইন্দে দিব কেডা তাহলে? তোর তো বাদ দিব না আমি না থাকলে।
একটা বাতো দিন না।
তুমি দিবা
আমি কেমনে দিব? আমি তো থাকুমি না।
না?
আচ্ছা তুই বিচার দিছস, কি বিচার করে দেখি।
দেখনি দাদা
বিচার করো তুমি।
তোমারও বিচার আছে।
কি এর?
কালকে কি করছ? তোর আমি জিজ্ঞাসা করলাম না হাইছত নি,
ওই দেখুন আল্লাহ,
হ্যাঁ
তুই যে কইলি বলে না হাইছি, মুন্সি না হাইলে কে? তুই কইলি কে? কি কে বকা দিছ?
কি?
কি কে বকা দিছিলি? দেখ মাসে কি কে বকা দিছিলি?
হ্যাঁ কবে?
কি কে বকা দিছিলি কালকে?
কোন সুম?
ওই যে দেখছা, ওই যে দেখছা,
হ্যাঁ
মাথা তো আমার নষ্ট, কি কয় পাগল,
এ কি?
ওই যে শুনছা, ওই যে
পাগল হইছে।
তুমি ওনে যাও, বিচার কারো হেঁটে তুমি যাও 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 যাও।
মাথা নষ্ট হয়েছে যখন কয় দেখছো,
কি কইছ যাও।
হ
ওই যে কইলো
কেন?
তো আমারে এই কইব কে?
কি কইব? কি কইছে? কি কইছে এনে? কিন্তু আমরা মানুষ সবটি আছি, ওই যে আছে আমরা চারজন, এনে যে দোষ করছে তার বিচার হইব।
দাদু করছে,
কি করছো তুমি?
কি যে আমি আল্লাহ কি করছি জিজ্ঞাসা করে তোমার পোলার কাছে।
কি করছে কো?
মারছে
তুই মারলে তুই আব্বারে বকছত কে?
এইরকম এইরকম কথা কই রে,
বিচার কার করুম?
দাদুর।
আমি কি বকছি?
হ তুমি আমার মারছো না?
হ্যাঁ হ্যাঁ, তাও কয় আমি মারছি,
মারছে
হ
তাও কয় তোমার পোলা আমি মারছি, দেখছো?
কোন সময় মারছা? তুই এত পয়সা হ্যাঁ
কালকে রাইতে হিনে।
ওই যে শুনছা
মারছাও না?
তোর কি মারছে?
হ
মিছা কথা কস।
কত শোনা ভাই কয়
তাড়াতাড়ি বিচার করো, বিচার হবে আজকে। হয় দিন বহ, বিচারটা কইরা দেই আমি এখন।
ওলা হাইকে মারস কেন নিকে?
এই বিচার কর, কান্দিস না।
কখন আমি মারি, কই মারছি আমি?
তোর তুই কোন তুই তোর কথা কয় তুই মারছ আমার তুই এরকম কথা আজকে।
বিষয়টা হইছে কার বিচার আগে করুম, সবচেয়ে বেশি অপরাধ করছে ও,
তোমার পোলার বিচার আগে হইব। অপরাধ চাপিয়ে দিলাম আমার।
আর অপরাধ চাপিয়ে দিছে কার উপরে? সব অপরাধ আমাকে মার উপরে। আমি একটা কথা কই, হাসাই মারছে?
হাসান মাথা তোরে। হ্যাঁ।
কি দিয়ে মারছে?
হাত দিয়া।
তুমি ওর হাত দিয়ে মারছো কে? হ্যাঁ,
আর দেখো না মারছি দিবা।
কনে মারছে হাত দিয়ে? কদি আব্বু
গাল নে নে অনেক জুতো মারছে, থাপ্পড়, অনেক জুতো থাপ্পড় মারছে।
কয়টা থাপ্পড় দিছে? কয়টা?
অনেক নি।
তুমি অনেকটা থাপ্পড় দিছো না? ও মিছা কথা কয়, ও দিনে একটা মিছা কথা কয় না, ও একটা মিছা কথা কয় না, তুমি কিনলি ওর নামে মিছা কথা কও।
হ্যাঁ, এত বেতে থাকো দিন গেতে 99টা মিশা কথা একটা
আহা শুনো, বিচারটা কেমনে করে তাইলে? আহা কই, আহা অন বিচার কেমনে করুম কও?
লাড়ি দিয়ে।
হ্যাঁ, তোমার দাদা কি তোমার দাদুরে মার দিব তাহলে? হ্যাঁ, মার দিব? মার দিলে হ্যাঁ চোখে দেয় না তুমি, তাহলে রান্ধতে দিব কেরা?
কি যা তুমি রানবা।
হ্যাঁ, আমি রান্ধুম?
হ।
আমি রান্ধলে কাম করবো কেরা?
কে তোমার আবার কি এর কাম?
আচ্ছা তুই বিচার কর, আমি করুম না, যা তুই বিচারটা কর।
তুমি করো।
আমি কেমনে করুম? তুই দেখে আনছত না? আমি পারুম না দেখেই তো কইছি তোর দাদারে কোকা যা।
না।
মিশা কথা কই হারে মুন্সি মানুষে মিশা কথা না
ও কি মিছা কথা কয়? ও জীবনে একটা মিছা কথা কয় না। মিছা কথা কও তোমরা দুইজন, তাই না আব্বু? তুমি মিছা কথা কও? মিহাল একটা মিছা কথা কয় না, মিছা কথা আমার আব্বা আর মাই কয়। যাও যাও, কও আমার ভুল হইছে, আর বিচার দিম না, কও কও
কইবার পারো না।
কইবে পারবো না।
কও কও আমি আর পাই।
সব কিছু সব ভিডিও এখানে এরকম করে।
তোমরা ব্যক্তি এক পক্ষ হইছো কে? আহো আব্বা আহো, এমপি হও, কানে কানে কই, এমপি হও। তুমি আর আমি হইলাম এক পক্ষ, বুঝছো? এখন হ্যাঁ খুব বিচার করান যাবো না, এখন কো বলেছে হ্যাঁ বিচারটা করুন রাইতে, বুঝো নাই? দরদা হাম দিবি, কও কও বলেছি, কও
ভুল হইছে।
কও আর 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 এরকম করুম না, আর বকুম না, ঠিক আছে?
আর এরকম করুম না, আর বকুম না।
কও খুশি, কও খুশি না?
না।
তোমার দাদুরে কও, দাদু আহ আমি পাইকা গুনা তোমার নামিয়ে দেই, কও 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 না, কও তোমার দাদুরে কও যে দাদু আহ তোমার পাইকা গুলো নামিয়ে দেই, কও।
না গো, কাম করে গাইয়া।
আহো, তোমার আমি দোকান পরে বেগ নামাই দিয়া আহি।
নামে আসবা তুমি পারবা?
হ।
সম্মানিত দর্শক, এই যে ভিডিওগুলো দেখেছেন, অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন যে আদৌ কি আলম হাসান এত জঘন্য কিনা, এবং তার পরিবারের কথাগুলো শুনেছেন। আলম হাসান যে বিয়ে করেছিল তখন তার কাবিননামা তার স্ত্রী কিন্তু উল্লেখ করে নাই যে এত টাকা দেনমোহর কাবিননামা দিতে হবে। সম্মানিত দর্শক, সব ভিডিওগুলো আমি আপনাদের মাঝে তুলে ধরেছি। এখন আপনারা সেখান থেকে বিশ্লেষণ করে জানাবেন যে আদৌ কি আলম হাসান খারাপ কিনা, সেটা আমার প্রশ্ন আপনাদের কাছে। অবশ্যই কমেন্টে মূল্যবান মন্তব্য জানিয়ে যাবেন। সম্মানিত দর্শক, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা আপডেট নিয়ে আমি আপনাদের মাঝে হাজির হব। আসসালামু আলাইকুম।